সাকিব আল হাসানের পর এবার তামিম ইকবালও যোগ দিচ্ছেন লিজেন্ডস নাইনটিন ক্রিকেট লিগে। সাকিব দুবাই জায়ান্টসের হয়ে মাঠে নামবেন আর তামিম খেলবেন বিগ বয়েজ দলের হয়ে। এই দলে অন্তর্ভুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তামিম, জানিয়েছেন ছয় তারিখ রায়পুরে দেখা হবে। লিজেন্ডস লিগে খেলার সুযোগকে তিনি গর্বের বিষয় বলেও উল্লেখ করেছেন। লিজেন্ডারি ক্রিকেটারদের দলে তামিমের অন্তর্ভুক্তি নিয়ে একটি বিশেষ ফেসবুক পোস্টে তার পনেরো হাজার রানের রেকর্ড এবং দুর্দান্ত ওপেনিং পারফরমেন্স স্মরণ করা হয়েছে। একইভাবে সাকিবের অন্তর্ভুক্তির বিষয়টি দুবাই জায়ান্টস তাদের অফিসিয়াল পেজে নিশ্চিত করেছে। সাবেক তারকাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক ধরনের আবেগের উপলক্ষ হয়ে উঠেছে। তামিম ইকবাল শুধু ব্যাট হাতে নয়, ধারাভাষ্যকার হিসেবেও বেশ সাফল্য অর্জন করেছেন। সম্প্রতি ভারত সিরিজে তার ধারাভাষ্য ব্যাপক প্রশংসিত হয়েছে। তবে তার আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার সম্ভাবনা এখন আর নেই বললেই চলে। বিপিএল এর মাঝামাঝি সময়ে এসে লিজেন্ডস লিগে অংশগ্রহণ যেন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে সাকিবের অংশগ্রহণকেও ক্রিকেট ভক্তরা ভিন্ন দৃষ্টিতে দেখছেন। অনেকের মতে এই লিগে যোগ দেওয়ায় তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষের ইঙ্গিত হতে পারে। যদিও সাকিব এখনো মাঠে নামলে গ্যালারি মুখরিত হয় সাকিব সাকিব জয়ধ্বনিতে, তবে রাজনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য কারণে তার বিপিএল এ অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। তামিম ও সাকিবের এই লিগে অংশগ্রহণ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য নতুন এক উন্মাদনা সৃষ্টি করেছে। তাদের পারফরমেন্স এবং লিজেন্ডস লিগে এই দুই তারকার উপস্থিতি কেবল বিনোদনই নয়, এটি তাদের ক্যারিয়ারের আরেকটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবেও বিবেচিত হবে। লিজেন্ডস লিগে তামিম ও সাকিবের অংশগ্রহণ নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই দুই তারকা শুধু দেশের নয়, বিশ্ব ক্রিকেটের আইকন। তাদের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার যখন স্থবিরতার মুখে, তখন লিজেন্ডস লিগে অংশগ্রহণ যেন তাদের নতুন করে পরিচিতি এবং ভক্তদের কাছে ফিরে আসার এক সুযোগ হিসেবে গড়ে তুলেছে। এই লিগে অংশ নেওয়া নিছক এক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ নয় শুধু, বরং এটি তাদের দীর্ঘ ক্যারিয়ারের একটি বিশেষ অধ্যায়ও বটে। দেশের ক্রিকেট প্রেমীদের কাছে এটি একটি আবেগ ও গর্বের বিষয়। লিজেন্ডস লিগে তাদের পারফরমেন্স নিয়ে যেমন প্রত্যাশা রয়েছে, তেমনি তাদের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়েও অনেক জিজ্ঞাসা রয়েছে। তবুও তামিম ও সাকিবের একসাথে মাঠে ফিরে আসা এবং তাদের খেলা উপভোগ করার সুযোগই আপাতত ভক্তদের সব থেকে বড় পাওয়া।